হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা ভালো আছি। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা একটা বিলের মধ্যে আছি। আর এই বিলের মধ্যে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই বিলে নাকি রাত্রেবেলা নানান ধরনের অলৌকিক ঘটনা ঘটে। ওই পাশ দিয়ে রাস্তা আছে, এই পাশ দিয়ে রাস্তা আছে, মাঝখানে একটা বিল। এই বিলের মধ্যে নাকি বিশাল করে আগুন জ্বলে ওঠে। পরবর্তী সকালে এসে দেখে কোনো পোড়ার চিহ্ন নাই বা কিছু নেই। আবার দেখা যাচ্ছে যে নতুন বধূ সেজে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে, এরম দেখা যায়, কান্নাকাটি করে, নানান ধরনের অলৌকিক ঘটনা আর কি এখানে ঘটে। তো সেটাই দেখতে আসছে। আর এই মূল কথা হচ্ছে কি, এই বিলে হচ্ছে তিনটা মহিষ নাকি মারা গেছিল একদিনে। আপনার হচ্ছে
আর এই আপনার হচ্ছে যে কথা বললো যে তিনটা হচ্ছে মহিষ মারা গেছে, তো এই মারা যাওয়ার পর থেকে নাকি রাতের বেলা নাকি বিলের মধ্যে দিয়ে তিনটা মহিষ ঘোরাফেরা করে। তো যাই হোক, আমরা কিন্তু মূল আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে আসলে আমরা সেই মহিষটাকে দেখতে পাই কিনা। আর আমরা একদম দাঁড়ায় আছি হচ্ছে বিলের শুরুতেই, তো আমরা মাঝখানে যাব যে আসলে আপনাদেরকে সেই মহিষটা আমরা দেখাইতে পারি কিনা। তো যাই হোক, সবাই সেই মহিষটা দেখার জন্য আগ্রহ থাকবেন এবং হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তুহিন ভাই দেখেন, তুহিন ভাই দেখেন, তুহিন ভাই দেখেন, ওখানে কি দেখা যায়?
ভাই ভাই থাক, দেখা যাক আমরা আমরা হচ্ছে সেই মহিষটাকে আমরা দেখাতে পারিনি।
হাসান ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর হচ্ছে যে কথা বললো যে সাদা নাকি একজন কাপড় পরে আবার হচ্ছে বিলের মাঝখানে দিয়ে চলে যায়, দেখা যাচ্ছে যে পানি আছে, কিন্তু বিলের মধ্যে পানি আছে, পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে এরকম। তো বিভিন্ন রকম অলৌকিক ঘটনা ঘটে যায় এখানে। তো আমরা সেটাই আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে সেই মহিষটা তিনটাকে আমরা দেখাইতে পারি কিনা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যে যেখান থেকে ভিডিও দেখেন সবাই আমাদের ভিডিওতে কমেন্ট করে যাবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় আপনাদেরকে ভিডিও দিতে পারি।
হাসান ভাই সামনের দিকে আগাই।
আর আজকে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আগে যাব না, সবাই একদম মানে কথা না বলে শুধু আস্তে ধীরে যাব এবং হচ্ছে যাতে আমরা দেখাতে পারি, কারণ হচ্ছে যদি আমাদের আওয়াজ পাই তাহলে কিন্তু আমরা দেখাতে পারবো না ভাই।
তো ভিউয়ার্স সবাই সঙ্গে থাকবেন। আজকে আমরা আছি তিনজন, শাইনুর ভাই, হাসান ভাই, আমি ক্যামেরায় জয়েন হোসেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের টিমের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই মনোযোগ সহকারে লাইভ ভিডিওটা দেখবেন, যে চেষ্টা করবো আমরা আজকে সেই মহিষের সঙ্গে দেখা মিলে কিনা, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো সবাই সঙ্গেই থাকবেন।
পায়ের নিচে কিন্তু কাদা, পানি, হালকা পানি।
হ্যাঁ, হালকা থাকছে না, পানি আছে।
আর আজকে এত পরিমাণ পোকা, মানে পোকার কথা কি বলবো আর।
ভাই আমরা এইখানে মানে কিছুক্ষণ হচ্ছে দাঁড়াবো, কিছুক্ষণ মানে এখানে হচ্ছে কিছুক্ষণ দাঁড়াবো কোন কারণে, যে শুধু একটু লক্ষ্য করবো যে হচ্ছে মানে কোনো কিছু আমরা আভাস পাই নাকি, শুধুমাত্র 2টা মিনিট আমরা এখানে দাঁড়াবো, কিছু অল্প কিছুক্ষণ।
এই পাশে যেহেতু ভুট্টা খাবে, সামনে যায় দাঁড়াই, সামনে দেখতে আর বিল না।
সামনের দিকে একটু আগাই ভাই, কারণ এখন আমরা বিলের মাঝ বরাবর আসিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা একটু আগাই।
এই পাশটা কি লাইট ধরেন তো ভাই। ভাই, কি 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ওই দেখেন যাচ্ছে, ওই দেখেন যাচ্ছে, জোরে যান, জোরে যান, ওই দেন দৌড় মারছে, ওই দেন, ওই দেন, ওই দেখেন দৌড়।
দর্শক
বলতে না বলতেই দেখছেন, আমি আপনাদেরকে বারবার করে বললাম যে ভাই এখানে 2টা মিনিট দাঁড়াই, আপনারা কথা শুনলেন না, দেখছেন চলে গেল।
ভাই, কিছু দেখছেন?
কিন্তু একবার কিন্তু আমাদেরকে দেখা দিছে, এই জায়গায় দাঁড়াইছিল, একদম এই জায়গায়, এই উঁচু এই জায়গায় দাঁড়াইছিল, সোজা এগিয়ে চলে গেছে একদম।
ভাই এই ঠিক এই জায়গাটাই কিন্তু দাঁড়াচ্ছিল, আমার দেখছি ভাই কোনো কিছুর কিন্তু সারা শব্দ নাই, এদিক দিয়ে কিন্তু ঢুকছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই আসেন, আপনি আসেন। সে তো চলে গেছে,
যেহেতু আমাদেরকে একবার দেখাই দিছে, অবশ্যই আবার আমাদের সাথে দেখা দিবে।
আর আমাদের সাবধানে থাকতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবসময় আমাদের সতর্কতার সাথে থাকতে হবে এবং আমরা যেখানেই যাই সবাই কিন্তু একসাথে যাইতে হবে, কেউ কিন্তু আমরা যদি তিনজন তিন দিকে যাই তাহলে কিন্তু আমাদের বিপদ হবে।
আমরা সামনে যাই, একটু নিরাপত্তার মধ্যে দাঁড়াবো। হ্যাঁ, সবাই একসাথে থাকবে। এখানে দাঁড়াবেন না আগে দাঁড়াবেন?
ভাই আমরা ওই পাশে যাই, ওই পাশে ওই আইলে গিয়ে দাঁড়াই, মানে ওইখান এখান থেকে তাহলে হচ্ছে নিচ পর্যন্ত আমরা ভালোভাবে বুঝতে পারবো। কারণ হচ্ছে ও যেহেতু আমাদের কিন্তু আশেপাশে দেখা দিচ্ছে, হয়তো বা এখানে না দেখা দিলে সামনে দেখা দিতে পারে, এই কারণে একটু আমরা আগাই সামনে গিয়ে দাঁড়াবো।
ভাই
ভাই পিছন থেকে,
পিছনে কিছু খেয়াল করছেন?
ভাই পিছন থেকে, ভাই
শব্দ আসলো।
কিছু কি বোঝা যাচ্ছে?
ভাই? ছোঁয়া ছোঁয়া একটা কি যেন।
হেঁটে যাচ্ছে মনে হচ্ছে, তাই না? ভাই থাক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
থাক, ও থাক,
ভাই ওখানে যে মহিষ যে একটা গর্জন করে না, এই
হ্যাঁ
হ্যাঁ সেই গর্জনটা কিন্তু করছে।
গর্জনের শব্দ কিন্তু।
থাক ও থাক, ও যত ইশারা দিক ওর কাছে যাবো না, শুধু ও যদি আমাদের সামনে আসে তখন আমরা হয়তোবা তার তো কোনো কিছু করতে পারবো না, কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারবো।
হ্যাঁ সেটাই।
কিন্তু ভাই ভাই বারবার করে ইশারা করতেছে ভাই।
ভাই খেয়াল করছেন? ভাই সামনের দিকে একটু আগাবেন কি, ওইদিক যাবেন?
না না ভাই ওইদিকে আমি যাবো না ভাই, ওইদিকে আমরা না, আমি না, কেউ কারোই যাইতে হবে না থাক।
সামনে দিকে
আমরা সামনের দিকে ওইখানে গিয়ে আমরা শুধুমাত্র হচ্ছে দেখাবো যে হচ্ছে আসলে এইখানে কোনো কিছু দেখা যায় কিনা।
ভাই, এতক্ষণ আমরা মনে হয় অন্য কোনো আবাদি জমির মধ্যে ছিলাম, এখন আমরা ধানের জমির কাছে আসছি। এইখান থেকে ধানের জমি শুরু হয়েছে ভাই, দেখেন ধান ছিল, ধান কেটে নিয়ে গেছে। দেখা যায় কি আসলে এটা ভাই?
ভাই এইদিকে লক্ষ্য করেন ভাই, আমাকে কি দেখা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ স্পষ্ট আপনাকে দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে দাঁড়াবো, এইখানে আপনি ওইখানে থাকবেন, আপনি ওইখানে থাকবেন।
ঠিক আছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।
ভাই আপনি আপনি কোনো কথা বলবেন না, আপনি কোনো কথা বলবেন না, পিছনে যাই হোক আপনি ক্যামেরা ঘোরাবেন না, থাক, ও পারলে সামনে আসুক, ঠিক আছে?
ভাই
ভাই আবার কিন্তু ডাকতেছে,
ভাই আমার তো অনেক ভয় লাগতেছে।
আপনি ভয় পাবেন না, আপনি ওইখানে দাঁড়িয়ে থাকেন।
ভাই ও ডাকতেছে, আবার ডাকতেছে, না ডাকে
আসলে কি যেমন ভাই, সে ডাকতেছে কিন্তু কাছে আসতেছে না,
সে দূরে থেকে ইশারা দিচ্ছে যে
আমাদের
ভাই আমাদের শরীরে তো আসতে পারবে না, কারণ আমাদের শরীর বন্ধ।
সামনে আসতে হবে তো, আমাদের সামনে না আসলে আমরা আসলে বুঝতে পারতেছি না বিষয়টা কি। অনেক দূর থেকে দেখা দিচ্ছে, যেটা আমাদের ক্যামেরাতেও মনে হয় এ পর্যন্ত ভালোভাবে আসেনি ভাই।
না ভাই, ক্যামেরা এখনো ধরতে পারেনি, তাই ক্যামেরা বন্দি করতে পারেনি।
একটু আগায় যাব, একটু আগায় আসেন, আমরা সামনে আরেকটু আগায় যাব। আমরা এরকম ভাবেই সাবধানে যাব যাতে হচ্ছে আমরা দেখাতে পারি।
মানে আমরা আস্তে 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 আগাবো।
আসেন সামনের দিকে আগায় আসেন।
শানির ভাই একটু লাইটটা ধরেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন লাইট ধরে রাখবেন, আর আমি যেটা বলবো শুধু শুনবেন।
যান সামনে যান আপনার।
যেমন ভাই একটু পায়ের দিকটা দেখে আসেন।
ভাই এইখানে একটু দাঁড়ান, এইখানে একটু দাঁড়ান। আচ্ছা ওই আওয়াজটা কি আর আসতেছে?
না।
ভাই ভাই সামনে, ভাই সামনে কি দেখা যাচ্ছে মনে হচ্ছে?
যেমন ভাই,
ভাই লক্ষ্য করেন, এদিকে লক্ষ্য করেন ভাই, সামনে আগায় আসেন
হ্যাঁ ভাই, ভাই উপরের দিকে যেন কি যেন।
হুম হুম
ভাই, আসেন। উপরে দেখছেন না, এইদিকে আসেন। ওই যে ওইখানে আমরা দেখলাম যে মনে হচ্ছে যে কেউ বসে আছে, না হলে হচ্ছে একটা মহিষ দাঁড়ায় আছে। আসেন
এখন তো ভাই, এখন তো দিকটা আপনারা দেখে চলা লাগছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে। ভাই কোথায় দেখতেছেন
হ্যাঁ মনে হচ্ছে যে ওই পাশে ওই যে দেখা যাচ্ছে, ওই পাশে মনে হচ্ছে যে একজন মহিষ, একটা মহিষ মনে হচ্ছে দাঁড়ায়, এরকমটা আমার মনে হলো। ইরে ভাই সাপ,
ভাই? ছোট ছোট সাপের বাচ্চা হবে মানে। হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন সাপের বাচ্চা, এই দেখেন
রে ভাই সাবধান।
লাইট দেখে আগায় যাচ্ছে, দেখেন কি হবে, দেখছেন? আসেন ভাই আসেন।
ভাই থাক থাক থাক
বৃষ্টি হয়েছে এখন ভাই, অনেক পরিমাণে সাপ দেখা দিবে, তো আমাদেরকে সাবধান হতে হবে ভাই। ধান এখনো আছে কই ভাই? পাশে আশেপাশে কিছু দেখা যাচ্ছে না।
যখন
ভাই,
ভাই আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ,
দৌড়মান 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 ভাই, আগান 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 জোরে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই এটা কি? এটা জোলা নাকি?
এটাই সেই ক্যানাল ভাই, যে ক্যানালের কথা আর কি বলছিল যে একজন স্মরণ নাই বলতে
ভাই সম্ভবত হবে কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ মনে হয় এটাই হবে।
ভাই ওইখান থেকে আসলে বুঝছেন, আসে এইখানে নামলো ভাই, এইখানে নামছে।
ভাই দেখি
এটা পানি তো কোনো ঘোড়া টামা কিছু দেখা যাচ্ছে না ভাই।
কোনো কিছু কিন্তু ভাই।
এটা কি ভাই? কুচি মাছ হবে ভাই তো, হয়তো নতুন পানি, যেহেতু বৃষ্টির পানি।
ভাই পানির কোলে আমরা না যাই, ও কিন্তু অনেক সময় অনেক রূপ নেবে ভাই, নিয়ে আমাদের সঙ্গে কিন্তু
ভাই দেখেন জিয়াল মাছ ভাই, অনেকদিন পরে মাছ দেখলাম। এই দেখেন আপনার জিয়াল মাছ, দেখছেন? যাই হোক সেগুলো না দেখে আসেন।
ভাই সাবধানে।
কিন্তু ভাই গেল কোথায়? আল্লাহু আকবার।
তো দর্শক, এখানে কিন্তু আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, যাই হোক।
এইখানে আসলো ভাই, এখানে আসার পর কোথায় গেল
আর অনেকে অনেক কমেন্ট করেন যে ভাই আপনারাই শুধু দেখেন, আমরা তো দেখতে পাইনি। আসলে ভাই আমরা তেমনভাবে দেখতে পাই না, শুধু নমুনাই বুঝতে পারি, কারণ অলৌকিক জিনিস কখনো ভাই ক্যামেরার সামনে এগুলো দেখা যায় না, আর ক্যামেরাতে এগুলো ধরাও দেয় না ভাই সহজে।
ভাই? নিচ দিয়ে যান, উপর দিয়ে না যাই ভালো, নিচে পরিষ্কার আছে না, নিচে পরিষ্কার করে দেখেন
ও কিন্তু ভাই এদিক দিয়েই
তো ভাই। ওনারা বলছে যে মহিষ দেখা যায়, এটা সত্য বুঝছেন? আমি কিন্তু স্পষ্ট দেখলাম যে মহিষ একটা ভাই। তা মহিষ যে হেঁটে যাচ্ছে স্পষ্ট বোঝা গেল ভাই। কিছু
মনে হচ্ছে একটা সাপ, কারণ হচ্ছে এখন বৃষ্টির সময় তো
ভাই ঘাসের মধ্যে আর বৃষ্টির দিন পানি হয়েছে, সাপের বাচ্চা উঠাইছে অনেক, একটু সাবধানে যাবেন
ভাই। আমরা ওই পাশে যাব,
কোন পাশে যাচ্ছেন?
ওই পাশে দিয়ে ওই পাশে সামনে দিয়ে হচ্ছে একটা বিল আছে, বিলটা দেখে আমরা দেখি কোনো কিছু দেখা যায় কিনা।
ভাই। এই জুলাটার কথা কিন্তু বলছিল, এই জুলার পাশটার দিকে আর যাবেন, হাঁটবেন?
সাইড দিয়ে যাই দেখছেন।
ভাই জোল্লার পাশ দিয়ে কি যাওয়া যাবে?
হাসান ভাই, হাসান ভাই, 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 ভাই,
আল্লাহু আকবার, সাবধানে ভাই, সাবধানে এ ভাই, সাবধানে যান।
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার ভাই, আমি পাস করে গেছি। আল্লাহু আকবার ভাই, ভাই সাবধানে ভাই,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই, এই ঘাসের মধ্যে, ঘাসের
আমাকে বাঁচান
ভাই
মধ্যে এখানে আসে ভাই।
হাসান ভাই জোরে আসেন।
ভাই, আমি পড়ে গেছিলাম।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এখানে এখানে আসছে, এখানে আসছে ভাই। আমি স্পষ্ট দেখলাম ভাই দুইটা মহিষ, জোড়া মহিষ বুঝছেন, কালো কুচকুচা, আর মনে হচ্ছে সারা গায়ে তেল ছুঁয়ে পড়তেছে ভাই।
ভাই।
ওই যে মানুষের শরীরে সরিষার তেল এনে যেরকম হয় না, একদম সেম ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। কিন্তু ভাই এই পাটের মধ্যে তো ভাই যদি সরেও পড়ে তাও কিন্তু আমরা ঠিক পাবো।
ভাই আগায় চলেন, আগায় আসেন, আগায় আসেন।
দেখেন ছোট ছোট পাট, এটা কিন্তু বড় পাট না।
ছোট পাট একদম ভাই। দুইজন জুলা কিন্তু পার হওয়ার সময় অনেক রকম রিস্ক, আপনি জুলা পার হয় দুইজন এক পাশে আসেন ভাই, সাবধানে শাহিনুর ভাই।
তো দর্শক, অনেক রকম ঘটনাই কিন্তু ঘটে যাচ্ছে আমাদের সাথে, কিন্তু আমাদের কাছে আসতেছে না, আমাদের সাইড থেকে কিন্তু অনেক রকম ইশারা করতেছে। আর এগুলো থাকেই কিন্তু মূলত বেশিরভাগ আপনার জোলা, গাং, বিশাল বিশাল গাছ, তারপর বড় বড় বিল, এগুলোতে কিন্তু বেশি থাকে।
কেমন ভাই আসলে কি বলবো ভাই,
ভাই
এত চেষ্টা করে ভাই আমরা তো কাছে যেতে পারছি না ভাই। সমস্যা
ভাই দেখে যান একটু ভাই, ভাই যেহেতু বাধা পড়ছে একটু দাঁড়ান তো দেখি।
ভাই, দেখেন
এখানে ওই যে দূরে কিছু দেখেন তো ভাই, দাঁড়ান, পিছনে কিছু শব্দ শুনতে পাচ্ছেন হাসান ভাই? হ্যাঁ
ভাই পিছনে যেটাই হোক আসেন আসেন আসেন
পিছনে তাকান,
ভাই, ভাই একটু দাঁড়ান, এক মিনিট
আসেন,
পিছনে তাকান, পিছনে তাকান দরকার নেই ভাই।
ভাই দাঁড়ান ভাই।
পিছনে পিছনে তাকানো বাদ দেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ ভাই, হাসান ভাই আসেন আসেন ভাই আসেন, পানির মধ্যে ঘুরে ফেলতে আসেন আসেন আসেন।
ভাই খেয়াল করছেন হাসান ভাই, এখানে থাকা ঠিক হবে না,
আসেন আসেন, ও তো আমার
কারণ চলতি পানি এই অবস্থায়।
আল্লাহু আকবার।
ভাই এখন এখান থেকে কোন দিক দিয়ে যাবো? এখান তো তিনটা রাস্তা হয়ে গেছে,
হ্যাঁ ভাই,
এটা তিন জোলার মুখ আর কি, দুইটা।
এটা ভাই
এই দিক দিয়ে একটা গেছে, এই দিক দিয়ে একটা গেছে।
এটা যেহেতু ছোট ভাই আমরা এই দিক দিয়ে যাই, চলেন।
চলেন এই দিক দিয়ে যাই, আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক রকম ঘটনা ঘটতেছে আমাদের সাথে।
আসেন আসেন আসেন, দেরি করে না, আসেন। পানি স্রোত গতিতে ভাই, একটু সাবধানে দেখে শুনে আসেন।
সাবধানে
যাক ভাই, আমাদের এখানে কি একটা যে আছে তা আমাদের বোঝা হয়ে গেছে ভাই। তাহলে আমরা আর এখানে দেরি না করবো, বুঝছেন? আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা রাস্তা খুঁজে বের করি। বিলের মধ্যে রেখে এখন আমরা ক্যামেরা চালু রাখবো। রাস্তা উঠে গেলে আমরা ক্যামেরা বন্ধ করে চলে যাবো ভাই। যেহেতু আমাদের সাথে কবিরাজ নাই, কবিরাজ প্রান্তিক কেউই আমাদের সাথে আসেনি।
ভাই
ভাই, পিছনে গর্জন দিচ্ছে, পিছনে তাকাবো না ভাই, আসেন
পিছনে তাকাবো না তখন ভাই,
খেয়াল করছেন
পিছনে তাকাবো না, যাই হোক
একদম পিছনে তাকাবো না
ভাই?
আসেন
একটু জোরে হাঁটেন তাহলে। ও মনে হচ্ছে পিছন থেকে ভাই আমাকে কেউ বারবার ইশারা করতেছে খালি।
ভাই।
ভাই, না করে
ইশারা না করে আমরা ওর দিকে তাকাবোই না, আমরা সোজাসুজি যাবো
ভাই, ভয় পাবেন না।
ভাই। ও আমার কাছে তো আসতে পারবে না, আমার শরীরে তো প্রবেশ করা সম্ভব না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই আমরা রাস্তা পেয়ে গেছি, ওই যে একটা রাস্তা দেখা যাচ্ছে ভাই, ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজ রাস্তা যাচ্ছে।
হ্যাঁ ভাই, রাস্তা।
হাসান ভাই, হাসান ভাই দেখেন
দর্শক, আমরা কিন্তু ওই আমরা যেদিক দিয়ে নামছিলাম ওইটা কিন্তু আর একটা, মানে আমরা পার হয়ে চলে এসেছি, মানে পুরা বিল পার হয়ে চলে এসেছি। এখন আমরা এই রাস্তাটা যাবার কোন দিকে গেছে সেটা কিন্তু আমাদের বলা সম্ভব না। এখন হয়তো বা যদি রাস্তার আশেপাশে বাড়ি ঘরের যদি থাকে আমরা শুনবো, তারপরে কেন কিন্তু আমরা আবার ওই দিক দিয়ে আমরা যেখান থেকে আইছি ওই দিক দিয়ে কিন্তু আমাদের যাইতে হবে।
ভাই, আমরা রাস্তায় গিয়ে লোকেশন ধরে আমরা বের হবো কিন্তু।
তো আমরা এখানে বেশি সময় নিতে পারতেছি না, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা এই ভিডিও থেকে যে যাই দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আগামী দিন এই জায়গার সমস্যার সমাধান দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
হাসান ভাই ক্যামেরাটা বন্ধ করে চলে আসেন।